আসসালামু আলাইকুম, বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আপনাদের সামনে আরও একটি কংক্রিট ব্রিক মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই মেশিনটির মডেল নাম্বার 0606। আপনারা যারা খুব অল্প বাজেটের মধ্যে ব্রিক মেশিন ক্রয় করতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য। এই মেশিনটির বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে। এর মধ্যে এই মেশিনটি আপনার বাড়ির আঙিনায় বসেই ব্যবসা করতে পারবেন। এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইন অর্থাৎ 220 ভোল্টেই চালাতে পারবেন। ছাদ ঢালাইয়ের জন্য আমরা সাধারণত যে মিক্সার মেশিন ব্যবহার করে থাকি, আপনি চাইলে সেই মিক্সার মেশিন দিয়েই মিক্সিং করে এই মেশিনটি চালাতে পারবেন। আপনি চাইলে হাতে মিক্সিং করেও চালাতে পারবেন। ডেলিভারি পয়েন্ট থেকে খুব সহজেই ট্রলির মাধ্যমে উৎপাদিত পণ্য এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারবেন। এই মেশিনটি চালাতে বাড়তি কোনো শ্রমিকের দরকার হবে না। খুব অল্প শ্রমিকের মাধ্যমেই কারখানা চালাতে পারবেন। স্বল্প বিনিয়োগের মাধ্যমে সফলতা অর্জন করার লক্ষ্যে আপনি নিশ্চিন্তে সংগ্রহ করতে পারেন এই মেশিন। এই মেশিনটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন। বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড, মহাদেবপুর, ঘিওর, মানিকগঞ্জ।